Hello everyone, welcome back to my channel. আশা করি সকলেই অনেক ভালো আছেন। আর অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, আসলে ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি, তো অনেক দিন পর এই যে ভয়েস দিচ্ছি। তো এই ভিডিওতে থাকছে একটা ডিজাইনার ব্লাউজ, আর এই ব্লাউজটা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লেগেছে। আর এখানে জাস্ট একটা মাত্র লেস দিয়ে আমি পুরো ব্লাউজটার লুকটাই চেঞ্জ করে দিয়েছি। তো এটা কিন্তু খুব সুন্দর একটা পার্টি শাড়ির ব্লাউজ, আর ব্লাউজটা অনেক বেশি সিম্পল ছিল। বানানোর পর এটা আমার কাছে খুবই সিম্পল লাগছিল। আর যেহেতু ব্লাউজটাতে সামনে একটা কলার দেওয়া আছে, তো যার কারণে এটাকে একটু লেসটা ইউজ করাতে একটু হাইলাইট করার জন্য আমার কাছে মনে হয়েছিল ভালো লাগবে। তো এই যে লেসটা কিন্তু আমি কলারের চারি সাইড দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এই যে লেসটা লাগানোর পর লুকটা কিন্তু এরকম এসেছে। আর এই যে ব্লাউজের এই যে হাতার কাছে একটু সুতার কাজ আছে, আর আছে জুয়েলারি স্টোন, ছোট ছোট জুয়েলারি স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। আর পিঠের কাজটাতেও কিন্তু সেম কাজটাই আছে। আর আমি এখানে সিলভার কালারের একটা সিকোয়েন্স লেস নিয়ে নিয়েছি, যেটা দিয়ে একটু হাতাটা কলারটা আমি হাইলাইট করেছি এবং অনেক বেশি সুন্দর লাগছে। আর এই যে এর ব্যাক সাইডের নেকেও কিন্তু আমি এভাবে লেসটা ডাবল করে লাগিয়ে নিয়েছি। তো আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছে, আর আপনাদের কার কেমন লাগছে চাইলে আমাকে কমেন্টেও জানাতে পারেন। তো এই যে এরপর আমার কাছে মনে হয়েছিল যেহেতু এটা স্টোন দিয়ে ওয়ার্ক করা, তো কলারের কাজটাই একটু স্টোনের ওয়ার্ক করলে ভালো লাগবে। এই জন্য আমি বি সিক্স যে আঠাটা আছে ওটা নিয়ে নিয়েছি, আর সেটা দিয়ে এই জুয়েলারি স্টোনগুলো একটা একটু করে লাগিয়ে নিয়েছি। তো এই স্টোনগুলো লাগানোর পর কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো এই যে এর ফাইনাল লুক, আর ব্লাউজটার সম্পূর্ণ লুকটা চেঞ্জ হয়ে গেছিলো। আগে যেমন ছিল সেটা আমি ভিডিও করতে পারিনি, এই কারণে দেখাতে পারলাম না। যাই হোক, তো ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক এরকম বিভিন্ন রকম ইউনিক ইউনিক ডিজাইনের আইডিয়া দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলটা ভিজিট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, বাই বাই।